আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজ সকাল থেকে ঘরের কাজটা শুরু করেছি, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। সকাল 9টা থেকে শুরু করেছি 12টা পর্যন্ত। 12টার আগে আমি ঘরের কাজটা কমপ্লিট করব। আসলে আমি দেখেছি টাইম ধরে যদি কাজ করি অল্প সময়ে খুব তাড়াতাড়ি ঘরের কাজগুলো করা যায়। তা আমি আজকে কিন্তু আমার জানালাগুলো পরিষ্কার করব। আমার তিনটা থাইয়ে পরিষ্কার করে নেব। অনেক দিন হয়েছে থাইগুলো পরিষ্কার করা হয় না, তাই তো অনেকটা ময়লা জমে গিয়েছে। তা আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখেন আমি গ্রিলগুলো মুছে নিয়েছি। তা এতটা ময়লা ছিল, যেহেতু রাস্তার সাথে আমার বাড়ি, ওই যে দেখেন রাস্তা দেখা যাচ্ছে, এদিক দিয়ে অনেক গাড়ি যায়, সেজন্য অনেক ধুলাবালি এবং আমার রুমের ভিতরে আসে, সেজন্য আমি কিন্তু জানালাটা লাগিয়ে রাখি। যখন প্রচুর গরম পড়ে তখন তো আর লাগিয়ে রাখতে পারি না, জানালাটা খুলে দিলে বাহির থেকে একটু বাতাস আসে। তাই তো দেখেন, তা আমার জানালাটা পরিষ্কার করা হয়ে গিয়েছে রুমের। তা এখন আমি বিছানা চাদরটা আজকে তুলে নেব। বিছানা চাদরটা অনেকটাই ময়লা হয়েছে, তো সেজন্য বিছানা চাদরটাও উঠিয়ে নেব। তা আসলে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি কিন্তু একা হাতে আমার এই সম্পূর্ণ কাজগুলো আমি গুছিয়ে নেব। বিছানা চাদরগুলো তুলে নিচ্ছি, এগুলো কিন্তু আজকে আমি ভিজিয়ে দেব। তা আমি নিজে ওয়াশ করব, আমার কোনো ওয়াশিং মেশিন নেই। আমি নিজের হাতে কাপড়গুলো আগে ধুয়ে দেবো, যেহেতু বাহিরে রোদ আছে, রোদে কাপড়গুলো শুকিয়ে যাবে। তা আমি কিন্তু যেদিন কাপড় ধুই ওই দিন কিন্তু আমার ভাগ্যটা খারাপ হয়, ওই দিনেই বৃষ্টি হয়। তা আজ এখনও দেখছি বাহিরে একটু রোদ আছে, বৃষ্টি হবে কি না এখনও জানি না। তো এই তো এদিক দিয়ে কিন্তু মেয়ের রুমে চলে আসলাম। মেয়ের এই যে থাইটা পরিষ্কার করে নেবো। তো এই থাইটা কিন্তু একটু সমস্যা দিচ্ছে, মিস্ত্রি আনতে হবে। তাই এই থাইটাও পরিষ্কার করে নেবে, এটা কিন্তু খোলা যায় না, অনেক কষ্ট করে আমি থাইটা খুলেছি। তা আমি কিন্তু এই থাইটা অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমি একা হাতে ফোন ধরা ভিডিও করা আমার জন্য অনেকটাই কষ্ট হয়ে যায়, সেজন্য আর আমি আপনাদের ধোয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই তো এই পাশটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন মেয়ের খাটের বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছি, ওর খাটের বিছানা চাদরটাও আমি ভিজিয়ে দেব।
তো দেখেন এখন খাটের চাদরটা বিছিয়ে নিচ্ছি। আমার কিন্তু খাটের উপরে চাদর যদি খুব সুন্দরভাবে বিছানো না হয়, এলোমেলো থাকে, তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। এই দেখেন একদম টান টান করে আমি চাদরটা বিছিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতেও ভালো লাগছে। তাই তো বিছানা চাদরটা আমার বিছানো হয়ে গিয়েছে। এখন আমি ফার্নিচারগুলো মুছে নেব। তো যারা এই ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ সবাই একটু মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। 24 ঘন্টা পরে আমি আপনাদেরকে ব্যাক করে দেব, আপনাদের পরিবারে চলে যাব। আর আজকে কয়েকদিন যাবৎ আমার ভিডিওর ভিউজ কমে গিয়েছে, আমার কাছে খুবই খারাপ লেগেছে ভিউজ দেখে। আগে কিন্তু এরকম ছিল না, জানি না এখন কেন এরকম হচ্ছে। তো যারা ভিডিওটি দেখবেন ফুল ওয়াশ করে দেখবেন, আমিও কিন্তু আপনাদের ভিডিও দেখে দেবো ফুল ওয়াশ করে। তাই তো এখন কিন্তু আমার খাটে চাদরটা বিছিয়ে নেব। তাই তো এখানে চলে আসলাম, চাদরটা বিছিয়ে নিয়েছি। দেখেন এখন কিন্তু খুবই ভালো লাগছে। আর আমার বাচ্চাদের ঘর, আমার চাদরগুলো সবই সাদা, আমার কোনো কালারিং চাদর নেই। তো কয়েকটা কালারিং চাদরও নিয়ে আসতে হবে। বাচ্চাদের ঘর তো বুঝিনি, একটু ময়লা একটু বেশি হয়, বাচ্চারা তো বুঝে না। তাই তো চাদরটা বিছানো হয়ে গিয়েছে। আমি কিন্তু জানালাটা লাগিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে দেখেন আমি ওয়ার্ডরোবটাও পরিষ্কার করে নিয়েছি। তো এদিক দিয়ে এখন আমি ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নেব। ডাইনিং টেবিলটাও ময়লা হয়েছে। আমি কিন্তু প্রতিদিনই ডাইনিং টেবিল ওয়াশ করে রাখি, এগুলো একদম মুছে পরিষ্কার করে রাখি। পরিষ্কার না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না। আসলে আমরা তো মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের পক্ষে সম্ভব না একজন হেল্পিং হ্যান্ড রাখা, আমরা চাইলেও রাখতে পারি না। আমাদেরকে অনেকটা হিসাব করেই চলতে হয়। তো এই যে যেরকম আয় সেরকম ব্যয় করতে হয়, তো সব কিছু মিলিয়ে থাকতে হয়, নিজেকে সব কিছুতে মানিয়ে নিতে হয়। তো এদিক দিয়ে কাপড়গুলো কিন্তু আমি অফ ক্যামেরা ধুয়ে পরিষ্কার করে বাইরে দিয়ে আসছি রোদে। তো এই তো এখন কিন্তু বেসিনটাও ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্না করতে যাব। রান্নার আয়োজনটা আমার শাশুড়ি মা করেছে, আমি কিছুই করিনি, উনি আমাকে রেডি করে দিয়েছে। তো এদিক দিয়ে আপনাদের ভাইয়া কিন্তু ফল নিয়ে আসলো মেয়ের জন্য, এখানে আঙ্গুর আর আপেল নিয়ে আসছে। তো আমার মেয়ে কিন্তু আঙ্গুর ফলটা খুবই পছন্দ করে, তো ওর জন্য নিয়ে আসা এগুলো। আমি আবার ফলের প্রতি আমার তেমন একটা নেশা নেই, আমার ফল খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে মনে চাইলে দু একটা খাই, এছাড়া আমি খাই না।
এদিক দিয়ে দেখেন বলতে বলতে কিন্তু বাহিরে আকাশটা মেঘলা হয়ে গিয়েছে, বাহিরে মনে হয় বৃষ্টি হবে। তো এদিক দিয়ে আমি কিন্তু আজকে masakalai dal রান্না করব। আপনারা কি বলেন এ ডাউলকে জানি না, আমরা কিন্তু masakalai dal বলি। তো এই ডাউলটা কিন্তু আমি ভিজিয়ে রেখে ব্লান্ডার করে নিয়েছি। এই তো এখন সব কিছু এখানে হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো দিয়ে এগুলো আমি চুলার উপর ডাউলটা বসিয়ে দিয়েছি। এখানে আমি রুই মাছের মাথা দেব ডাউলে। রুই মাছের মাথা দিয়ে masakalai dal রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে, খেতেও অনেকটা ভালো লাগে। তো এদিক দিয়ে কিন্তু আবার আমার শাশুড়ি মা পেঁপে রান্না করেছে ডাল দিয়ে।
তা আজকে দুই পদ রান্না করেছি, আর বেশি কিছু রান্না করব না, এতে আজকে আমাদের হয়ে যাবে। তা আসলে আমরা নারীরা চাইলে কিন্তু একা হাতে বাহিরে সংসার দুটোই সামলাতে পারি, সব কিছুই হচ্ছে আমাদের হাতে। তো দেখেন আমার ডাউলের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, ডাউলটা আমার হয়ে গিয়েছে। তো এই তো এদিক দিয়ে কিন্তু এখন চুলাটাও মুছে নিচ্ছি। আমি কিন্তু যখনই রান্না করি তখনই চুলাটা পরিষ্কার করে নিই সাথে সাথে, তা না হলে আমার কাছে নোংরা থাকলে একটুও ভালো লাগে না। আমি একটু পরিষ্কার থাকি, পরিষ্কারটাই বেশি পছন্দ করি। তা আমি আজকে ঘড়ি ধরে ঘরের কাজগুলো করেছি। আমি কিন্তু 3 ঘন্টার ভিতরে ঘর গোছানো থেকে কমপ্লিট করে কাপড় ধোয়া, রান্না করা সব কিছুই শেষ করেছি। তো দেখেন এদিক দিয়ে কিন্তু বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আমার কাপড়গুলো শুকালো না। ওই যে বললাম যেই দিন আমি কাপড় ভিজাই ওই দিনই কিন্তু বৃষ্টি আসে। তো এই তো বৃষ্টি নেমে গিয়েছে, আমার দুইটা চাদর শুকিয়েছে, একটা চাদর এখনও শুকায়নি, ওটা আমি ঘরেই দিয়ে দেব। আর যদি বৃষ্টি কমে তাহলে বাহিরে দেব, বাতাসে একটু শুকিয়ে যাবে। তো এই তো বাহিরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। তা আমি কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের জানালা দিয়ে বাহিরে। তো দেখেন খুব বৃষ্টি হলো। তো এই তো আমার কিন্তু চুলা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখানে আমি নতুন একটি তাওয়াল দিয়েছি, তা না হলে এখানে পানি পড়লে পানিটা আবার একটু নিচে যায়, সেজন্য আমি এই তাওয়ালটা এখানে দিই। তো এই তো আমার সব রান্না কমপ্লিট। তো এই তো দেখেন ডাউলটা, masakalai ডাউলটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, বাচ্চাদের বাবা কিন্তু অনেক পছন্দ করে। তো সব আপুরা এ পর্যন্ত এসে আবার মনে করে দিচ্ছি, একটি লাইক দিয়ে দিবেন। অনেক আপুরা আছেন লাইক দিতে মনে থাকে না, একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।